গল্পকাননের আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প কনে দেখা। সকালবেলা বৈঠকখানার গাছপালার হাটে ঘুরছিলাম। গত মাসে হাটে কতকগুলি গোলাপের কলম কিনেছিলাম, তার মধ্যে বেশিরভাগ পোকা লেগে নষ্ট হয়ে গেছে। নার্সারির লোক আমার জানাশোনা, তাদের বললাম, কীরকম কলম দিয়েছিলে হে? সে যে টবে বসাতে দেরি সইল না। তাছাড়া আব্দুল কাদের বলে বিক্রি করলে, এখন সবাই বলছে আব্দুল কাদেরও নয়, অত্যন্ত মামুলি জাতের টি রোজ। ব্যাপার কি তোমাদের? নার্সারির পুরনো লোকটাই আজ আছে, সেদিন এই ছিল না, তাই ঠকেছিলাম। এ লোকটা খুব অপ্রতিভ হলো, বললে, বাবু এই হয়েছে কি জানেন, বাগানের মালিকেরা আজকাল আছেন কলকাতায়, আমি একা সব দিক দেখতে পারি নে, ঠিকই উড়ে মালি নিয়ে হয়েছে কাজ, তাদের বিশ্বাস করলে চলে না, আবার না করলেও চলে না। আমি তো সব দিন হাট সামলাতে পারি না বাবু, ওদেরই ধরে পাঠাতে হয়। আমি বুনেছিলাম টি রোজ তিন ডজন, আমি তো তার কাছ থেকে টি রোজেরই দাম নেব। এখানে এসে যদি আব্দুল কাদের বলে বিক্রি করে তো তারই লাভ, বাড়তি পয়সা আমার নয়, তার। বুঝলেন না বাবু? বাজার খুব জেঁকেছে, বর্ষার নোয়ালির মুখ, নানা ধরনের গাছের আমদানি হয়েছে। বড় বড় বিলিতি দোপাটি, মতিয়া, বেল, অতসীলতা, রাস্তার ধারে সারিতে নানা রকমের পাম, ছোট ছোট পাম থেকে ফ্যান পাম ও বড় টবে ভালো এরিকা পামও আছে। সূর্যমুখীর যদিও এ সময় নয়, কিন্তু সূর্যমুখী এসেছে অনেক। তাছাড়া কলকাতার রাস্তায় অনভিজ্ঞ লোকদের কাছে অর্কিড বলে যা বিক্রি হয়, সেই নারকেলের ছোবড়া ও তার বাঁধা ফার্ন ও রঙিন আগাছা যথেষ্ট বিক্রি হচ্ছে। লোকের ভিড়ও বেশ। হঠাৎ দেখি আমার অনেক দিন আগেকার পুরনো রুমমেট হিমাংশু। সাত বাই তিন কানাই সরকারের লেনে মেসে তার সঙ্গে অনেক দিন এক ঘরে কাটিয়েছি। সে আজ সাত আট বছর আগেরকার কথা। তারপর সে কলকাতা ছেড়ে চলে যায়, তার আর কোনো খবর রাখিনি আজকাল। এই যে হিমাংশু, চিনতে পারো? হিমাংশু চমকে পিছন ফিরে চাইলে এবং কয়েক সেকেন্ড সবিস্ময়ে আমার দিকে চেয়ে থাকবার পরে সে আমায় চিনলে। হাত বাড়িয়ে গিয়ে এলো হাসি মুখে। আরে জগদীশবাবু যে, তারপর? ও আপনার সঙ্গে এক যুগ পরে, ও তারপর আছেন কেমন বলুন? আমি বললাম, তোমার গাছপালা শখ দেখছি আছে হিমাংশু, সে মনে আছে দুজনে কতদিন এখানে হাটে আসতাম? হিমাংশু হেসে বলল, তার মনে নেই? সে আপনি দার্জিলিংয়ে লিলি কিনলেন, আপনার তো খুব শখ ছিল লিলির, এখনও আছে? আসুন আসুন, অন্য কোথাও গিয়ে একটু বসি। ও মেসটার কোনো খবর আর রাখেন নাকি? আচ্ছা, সে অনাদিবাবু কোথায় গেল খোঁজ রাখেন? আর সেই যে মেয়েটি স্টোভ জ্বালাতে গিয়ে গা হাত পুড়িয়ে ফেললে, মনে আছে? তার বিয়ে হয়েছে?
দুজনে গিয়ে একটা চায়ের দোকানে বসলাম। এই গল্প ও গল্প, নানা পুরনো দিনের কথা। তার কথাবার্তার ভাবে বুঝলাম সে কলকাতা এসেছে অনেকদিন পরে। জিজ্ঞেস করলাম, আজকাল কোথায় থাকো হিমাংশু? সে বললে, বিএনআর এর একটি স্টেশনে বুকিং ক্লার্ক ছিলাম, টাটানগরের ওইদিকে। কিছুদিন থাকবার পর দেখলাম জায়গাটার মাটিতে ভারী চমৎকার ফুল জন্মায়, জমিও সস্তা। সেখানেই এখন আছি, ফুলের বাগান করেছি। তুমি তো জানো বাগানের শখ আমার চিরকাল। কিছু চাষবাসের জমি নিয়েছি, তাতেই চলে যায়। কিন্তু সেসব কথা থাক, আজ এখন একটা গল্প করি শোনো। গল্পের মতো শোনাবে, কিন্তু আসলে সত্যি ঘটনা। আর আশ্চর্য এই, দশ বছর আগে যখন তোমাদের মেসে থাকতাম তখন এই গল্পের শুরু। আর আশ্চর্য এই, দশ বছর আগে যখন তোমাদের মেসে থাকতাম তখন এই গল্পের শুরু এবং এর সমাপ্তি ঘটেছে গতকাল। আমি বললাম, ব্যাপার কি? তোমার কথা শুনে মনে হচ্ছে নিশ্চয়ই প্রেমের কাহিনী জড়ানো আছে এর সঙ্গে। বলো বলো। সে বললে, না সেসব নয়, অন্য এক ব্যাপার, কিন্তু আমার পক্ষে কোনো প্রণয় কাহিনীর চেয়ে তা কম মধুর নয়। শোনো বলি। আচ্ছা, তোমার মনে আছে মেসে থাকতে আমি একটা এরিকা পাম কিনেছিলাম, আমাদের ঘরের সামনে টবে বসানো ছিল, মনে আছে? আচ্ছা তাহলে শোনো। তারপর আধ ঘন্টা বসে হিমাংশু তার গল্পটা বলে গেল। আমরা আরও দুবার চা খেলাম, একবার সিগারেট পোড়ালাম। বউবাজারের মোড়ে গির্জার ঘড়িটায় সাড়ে নটা যখন বাজলো তখন হিমাংশু গল্প শেষ করে বিদায় নিয়ে চলে গেল। আর গল্পটা আমি আমার নিজের কথায় বলবো, কেননা হিমাংশু সম্বন্ধে কিছু জানা থাকা দরকার। গল্পটা ঠিক বুঝতে হলে সেটা আমাকে গোড়াতেই বলে দিতে হবে। হিমাংশু যখন আমার সঙ্গে থাকতো তখন তার চালচলন দেখলে মনে হবার কথা যে সে বেশ অবস্থাপন্ন ঘরের ছেলে। সে যে আহার বিহারে বা বেশভূষে খুব বেশি শৌখিন ছিল তা নয়, তার শখ ছিল নানা ধরনের এবং এই শখের পিছনে সে পয়সা ব্যয় করতে নিতান্ত বেআন্দাজি। তার প্রধান শখ ছিল গাছপালা ও ফুলের। আমার ফুলের শখটা হিমাংশুর কাছ থেকেই পাওয়া, এ কথা বলতে আমার কোনো লজ্জা নেই। কারণ যত তুচ্ছ, যত অকিঞ্চিৎকর জিনিসই হোক না কেন, যেখানে সত্যি কোনো আগ্রহ বা ভালোবাসার সন্ধান পাওয়া যায় তাকে শ্রদ্ধা না করে পারা যায় না। হিমাংশুর গাছপালার উপর ভালোবাসা ছিল সত্যিকার জিনিস। সে ভালো খেত, ভালো কাপড় জামা কখনো দেখিনি তার গায়ে, কিন্তু ও ধরনের সুখ স্বাচ্ছন্দ্য তার কাম্যও ছিল না। তার পয়সার সচ্ছলতা ছিল না কখনো। টিউশনি করে দিন চালাতো, তাও আবার সবসময় জুটত না। তখন বন্ধুবান্ধবদের কাছে ধার করত। যখন ধারও মিলত না তখন দিন কতক চন্দননগরে এক মাসির বাড়ি গিয়ে মাসখানেক মাস দুই কাটিয়ে আসতো।
কিন্তু পয়সা হাতে হলে কাপড় জামা না কিনুক, খাওয়া দাওয়ায় ব্যয় করুক না না করুক, ভালো গাছপালা দেখলে কিনবে। মেসে আমাদের ঘরের সামনে ছোট একটা অপরিসর বারান্দাতে সে তার গাছপালার টবগুলো রাখত। গোলাপের ওপর তার তত ঝোঁক ছিল না। সে ভালোবাসত নানা জাতীয় পাম, আর ভালোবাসত দেশি বিদেশি লতা, উইস্টারিয়া, অতসী, মাধবীলতা, বোগেনভিলিয়া ইত্যাদি। কত পয়সাই যে এদের পিছনে খরচ করেছে। সকালে উঠে ওর কাজই ছিল গাছের পাট করতে বসা। শুকনো ডালপালা ভেঙে দিচ্ছে, গাছ ঘেঁটে দিচ্ছে, এ টবের মাটি ও টবে ঢালছে, পুরনো টব ফেলে দিয়ে নতুন টবে গাছ বসাচ্ছে, মাটি বদলাচ্ছে। আবার মাঝে মাঝে মাটির সঙ্গে নানা রকমের সার মিশিয়ে পরীক্ষা করছে। এসব সম্বন্ধে ইংরেজি বাংলা নানা বই কিনত। একবার কি একটা উপায়ে ও একই লতায় নীলকলমি ও সাদা কলমি ফোটালে। ভায়োলেটের ছিটছিট দেওয়া অতসী অনেক কষ্টে তৈরি করেছিল। বেগুনি রঙের ক্রাইসেন্থিমামের জন্য অনেক পরিশ্রম ও অর্থ ব্যয় করেছিল, সুবিধে হয়নি। তাছাড়া ও ধরনের মানুষ আমি খুব বেশি দেখিনি যে একটা খেয়াল বা শখের পেছনে সমস্ত মন প্রাণ ঢেলে দিতে পারে। মানুষের মনের শক্তির সে একটা বড় পরিচয়। হিমাংশু বলতো, সেদিন একটা পাড়া গায়ে একজনের বাড়ি গিয়েছি, বুঝলেন, তাদের গোড়ার কাছে তিন বছরের পুরনো নারকেল গাছ হয়ে আছে। সে যে কি সুন্দর দেখাচ্ছে, একটি প্রকাণ্ড তাজা সতেজ সবুজ পাম। সমুদ্রের ধারে নাকি নারকেলের বন আছে, পামের সৌন্দর্য দেখতে হলে সেখানে যেতে হয়। হিমাংশু প্রায়ই পাম আর অর্কিড দেখতে শিবপুর বোটানিক্যাল গার্ডেনে যেত আর এসে তাদের উচ্ছ্বসিত বর্ণনা করত। একবার সে একটা এরিকা পাম কিনে আনলে, খুব ছোট নয়, মাঝারি গোছের, মাটির টবে বসানো, কিন্তু এমন সুন্দর এমন সতেজ গাছ বাজারে সাধারণত দেখা যায় না। সে সন্ধান করে করে দমদমায় কোনো বাগানের মালিককে ঘুষ দিয়ে সেখান থেকে কিনে। কলকাতার মেসের বারান্দায় গাছ বাঁচিয়ে রাখা যে কত শক্ত কাজ, যাদের অভিজ্ঞতা আছে তারা সহজেই বুঝতে পারবেন। গভীর মরুভূমিতে গাছ বাঁচিয়ে রাখা এর চেয়ে সহজ। একবার সে আর আমি দিন কুড়ি বাইশের জন্য দিয়ে গেল। চাকরকে আগাম পয়সা পর্যন্ত হিমাংশু দিয়ে গেল গাছে জল দেওয়ার জন্য। ফিরে এসে দেখা গেল ছয় সাতটা ফ্যান পাম্প শুকিয়ে পাকা হয়ে গেছে। সকালে বিকালে হিমাংশু বালতি বালতি জল টানত একতলা থেকে তেতলায় টবে দেবার জন্যে। গাছ বাড়ছে না কেন এর কারণ অনুসন্ধান করতে তার উদ্বেগের অন্ত ছিল না। অন্য সব গাছের চেয়ে কিন্তু ওই এরিকা পাম গাছটার উপর তার মায়া ছিল বেশি। তার খাতা ছিল, তাতে লেখা থাকতো কোন কোন মাসে কত তারিখে গাছটা নতুন ডাল ছাড়লে। গাছটা হয়ে পড়ল প্রকাণ্ড। মাটির টব বদলে তাকে পিপে কাটা কাঠের টবে বসাতে হলো। মেসের বারান্দা থেকে নামিয়ে একতলা উঠানে বসাতে হলো। এসবে লাগলো পাঁচ ছয় বছর।
সেবার বাড়িওয়ালার সঙ্গে বনিবনাও না হতে আমাদের ম্যাচ ভেঙে গেল। দুজনে আর একত্র থাকবার সুবিধে হলো না। আমি চলে গেলাম ভবানীপুর। হিমাংশু গিয়ে উঠল শ্যামবাজারে আরেকটা মেসে। একদিন আমায় এসে বিমর্ষ মুখে বলল, কি করি জগদীশবাবু, ও মেসে আমার টবগুলো রাখার জায়গা হচ্ছে না। অন্য অন্য টবের না হয় কিনারা করতে পারি, কিন্তু সেই এরিকা পামটা সেখানে রাখা একেবারে অসম্ভব। একটা পরামর্শ দিতে পারেন? অনেকগুলো ম্যাচ দেখলাম, অত বড় গাছ রাখবার সুবিধে কোথাও হয় না, আর টানাটানি খরচাও বড় বেশি। আমি তাকে কোনো পরামর্শ দিতে পারিনি বা তারপর থেকে আমার সঙ্গে আজকের দিন ছাড়া আর কখনো আমি তাকে কোনো পরামর্শ দিতে পারিনি বা তারপর থেকে আমি তাকে কোনো পরামর্শ দিতে পারিনি বা তারপর থেকে আমার সঙ্গে আজকার দিনটি ছাড়া আর কোনো দিন দেখাও হয়নি। বাকিটা হিমাংশুর মুখে আজই শুনেছি। কোনো উপায় না দেখে হিমাংশু শেষে কোনো বন্ধুর পরামর্শে ধর্মতলার এক নিলামওয়ালার কাছে এরিকা পামের টবটা রেখে দেয়। রোজ একবার করে গিয়ে দেখে আসতো খদ্দের পাওয়া গেল কি না। শুধু যে খদ্দের সন্ধানে যেত তা নয়, ওটা তার একটা অজুহাত মাত্র, আসলে যেত গাছটা দেখতে। হিমাংশু কিন্তু নিজের কাছে সেটা স্বীকার করতে চাইতো না। দুদিন পরে যা পরের হয়ে যাবে তার জন্য মায়া কিসের? তবু একদিন যখন গিয়ে দেখলে গাছটা সে নধর সতেজ স্ত্রী যেন ম্লান হয়ে এসেছে। নিলামওয়ালারা গাছে জল দেয়নি, তেমন যত্ন করেনি। সে লজ্জিত মুখে দোকানের মালিক একজন ফিরিঙ্গি ছোকরাকে বললে, গাছটার তেমন তেজ নেই, এ গরমে জল না পেলে দেখতে ভালো না দেখালে বিক্রি হবে কেন? জল কোথায় আছে আমি নিজে না হয়, কারণ দু পয়সা আসে আমারই তো আসবে। তারপর থেকে যেন পয়সার জন্যই করছে। এই অছিলায় রোজ বিকালে নিলামওয়ালার দোকানে গিয়ে গাছে জল দিত। এক এক দিন দেখতো দোকানে চাকররা আগে থেকেই জল দিয়ে দিয়েছে। রোজ নিলামের ডাকের সময় সে সেখানে উপস্থিত থাকত। তার গাছটা দিকে কেউ চেয়েও দেখে না। লোকে চেয়ার, টেবিল, সোফা, আলমারি কিনছে, ভাঙা পুরানো ক্লক ঘড়ি পর্যন্ত বিক্রি হয়ে গেল, কিন্তু গাছের শখ খুব বেশি লোকের নেই, গাছটা আর বিক্রি হয় না। একদিন নিলামওয়ালা বলল, বাবু গাছটা তো সুবিধে হচ্ছে না, তুমি নিয়ে যাবে ফেরত? কিন্তু ফেরত নিয়ে গিয়ে তার রাখবার জায়গা নেই, থাকলে এখানে সে বিক্রির জন্য দিয়েই বা যাবে কেন? সে সময় তার অত্যন্ত খারাপ যাচ্ছে। চাকুরির চেষ্টায় আকাশ পাতাল হাতড়ে কোথাও কিছু মিলছে না, নিজে থাকবার জায়গা নেই, তো পিপে কাটা কাঠের টবে বসানো অত বড় গাছ রাখে কোথায়? মাসখানেক পরে হিমাংশুর অবস্থা এমন হলো যে আর কলকাতায় থাকা চলে না। বাইরে যাবার আগে গাছটার একটা কিনারা হয়ে গেলেও মনে শান্তি পেত, কিন্তু আজও যা কালো তাই। নিলামওয়ালাকে কমিশন রেট আরও বাড়িয়ে দিতে হয়েছে গাছটা রাখবার জন্যে, নইলে সে দোকানে রাখতে চায় না। কিন্তু হিমাংশুর দুর্ভাবনা এই যে ও কলকাতা ছেড়ে চলে গেলে গাছটার আর যত্ন হবে না।
নিলামওয়ালার দায় পড়েছে। কোথাকার একটা এরিকা পাম গাছ বাঁচল কি মরল অত তদারক করবার তার গরজ নেই। কিন্তু শেষে বাধ্য হয়ে কলকাতা ছাড়তে হল হিমাংশুকে। অনেকদিন পরে সে আবার এলো কলকাতায়। নিলামওয়ালার দোকানে বিকেলে গেল গাছ দেখতে। গাছটা নেই, বিক্রি হয়ে গিয়েছে সাড়ে সাত টাকায়। কমিশন বাদ দিয়ে হিমাংশুর বিশেষ কিছু রইল না। কিন্তু টাকার জন্যে ওর অত দুঃখ নেই। এতদিন পরে সত্যি সত্যিই গাছটা পরের হয়ে গেল। তার প্রবল আগ্রহ হলো গাছটা সে দেখে আসে। নিলামওয়ালা সাহেব প্রথমে ঠিকানা দিতে রাজি নয়, নানা আপত্তি তুললে। বহু কষ্টে তাকে বুঝিয়ে ঠিকানা জোগাড় করলে। সার্কুলার রোডের এক সাহেবের বাড়িতে গাছটা বিক্রি হয়েছে। হিমাংশু পরদিন সকালে সেখানে গেল। সার্কুলার রোডের ধারেই বাড়ি, ছোট গেটওয়ালা কম্পাউন্ড, উঠোনের একধারে একটা বাতাবি লেবু গাছ, গেটের কাছে একটা চারা পাকুড় গাছ। সাহেবের গাছপালা শখ আছে, পাম অনেক রকম রেখেছে, তার মধ্যে ওর পামটাই সকলের বড়। হিমাংশু বলে সে হাজারটা পামের মধ্যে নিজেরটা চিনে নিতে পারে। কম্পাউন্ডে ঢুকবার দরকার হলো না, রাস্তার ফুটপাত থেকেই বেশ দেখা যায়। বারান্দায় উঠবার পৈঠার ধারেই তার পিঁপে কাটা টপশুদ্ধ পাম গাছটা বসানো হয়েছে। গাছের চেহারা ভালো, তবে তার কাছে থাকবার সময় আরও বেশি সতেজ ও সবুজ ছিল। হিমাংশুর মনে পড়ল এই গাছটার কবে কোনো ডাল গজালো তা খাতায় নোট করা থাকতো। ও বলতে পারে প্রত্যেকটি ডালের জন্ম কাহিনী। একদিন তাই ওর মনে ভারী কষ্ট। সেদিন দেখলে সাহেবের মালি নিচের দিকে ডালগুলো সব কেটে দিয়েছে। মালিকে ডাকিয়ে বললে, ডালগুলো ওরকম কেটেছ কেন? মালিটা ভালো মানুষ, বললে, আমি কাটিনি বাবু, সাহেব বলে দিল নিচের ডাল না কাটলে উপরে কচি ডাল জোর পাবে না। বললে টবের গাছ না হলে ও ডালগুলো আপনা থেকেই ঝরে পড়ে যেত। হিমাংশু বললে, তোমার সাহেব কিছু জানে না, যা ঝরে যাবার তা তো গিয়েছে, অত বড় গুড়িটা বার হয়েছে তবে কি করে, আর ভেঙো না। বছর তিন চার কেটে গেল। হিমাংশু গাছের কথা ভুলেছে। সে গালুডিনা ঘাটশিলার ওদিকে কোথাও জমি নিয়ে বসবাস করে ফেলেছে ইতিমধ্যে। গাছপালার মধ্যে দিয়েই ভগবান তার উপজীবিকার উপায় করে দিলেন। এখানে হিমাংশু ফুলের চাষ আরম্ভ করে দিলে সুবর্ণরেখার তীরে। মাটির দেয়াল তুলে খড়ের বাংলো বাঁধলে। একদিকে দূরে অনুচ্চ পাহাড়, নিকটে দূরে শালবন, কাকর মাটির লাল রাস্তা, অপূর্ব সূর্যোদয় ও সূর্যাস্ত। ফুলের চাষে সে উন্নতি করে ফেলল খুব শিগগির। ফুলের চেয়েও বেশি উন্নতি করেছে চীনা ঘাস ও ল্যাভেন্ডার ঘাসের চাষে। এই জীবনে তার চিরদিনের কাম্য ছিল। ও জায়গায় ছেড়ে শহরে আসতে ইচ্ছে হতো না। বছর দুই কাটল আরও। ইতিমধ্যেই সে বিবাহ করেছে, সস্ত্রীক ওখানেই থাকে। আজ তিন দিন হলো সে কলকাতা এসেছে, প্রায় পাঁচ ছ বছর পরে।
কাজকর্ম সেরে কেমন একটা ইচ্ছে হলো, ভাবলে দেখি তো সেই সাহেবের বাড়িতে আমার সেই গাছটা আছে কি না। বাড়ি চিনে নিতে কষ্ট হলো না, কিন্তু অবাক হয়ে গেল, বাড়ির সে শ্রী আর নেই। বাড়িটাতে বোধ হয় মানুষ বাস করেনি বছর দুই কি তার বেশি। উঠোনে বন হয়ে গিয়েছে, পৈঠাগুলো ভাঙা, বাতাবি লেবু গাছে মাকড়সার জাল, বারান্দার রেলিংগুলো খসে পড়েছে। তার সেই এরিকা পামটা আছে, কিন্তু কি চেহারাই হয়েছে। আরও বড় হয়েছে বটে, কিন্তু সে তেজ নেই, শ্রী নেই, নিচের ডালগুলো শুকিয়ে পাকা হয়ে আছে, ধুলো আর মাকড়সার জালে ভর্তি, যায় যায় অবস্থা। টবও বদলানো হয়নি আর। হিমাংশু বললে, ভাই সত্যি সত্যি তোমায় বলছি, গাছটা যেন আমায় চিনতে পারলে। আমার মনে হলো ও যেন বলছে আমায়, এখান থেকে নিয়ে যাও, আমি তোমার কাছে গেলে হয়তো এখনও বাঁচব, ছেড়ে যেও না এবার, আমায় বাঁচাও। রাত্রে হিমাংশু ভালো ঘুম হলো না। আবার সার্কুলার রোডে গেল, সন্ধান নিয়ে জানলে সাহেব মারা গিয়েছে। বুড়ি ম্যাম আছে ইলিয়ট রোডে, পয়সার অভাবে বাড়ি সারাতে পারে না, তাই ভাড়াও হচ্ছে না। এই বাজারে ভাঙা বাড়ি কেনার খদ্দেরও নেই। ম্যামকে টাকা দিয়ে গাছটাও কিনে নিলে। এখনও সার্কুলার রোডের বাড়িটাতেই আছে, কালও গালুডিতে ফিরে যাবে, গাছটাকে নিয়ে যাচ্ছে সঙ্গে করে। বিদায় নেবার সময় হিমাংশু বললে, বৈঠকখানা বাজারে এসেছিলাম কেন জানো? আমার সাধ হয়েছে ওর বিয়ে দিব, তাই একটা ছোটোখাটো অল্প বয়সে দেখতে ভালো পাম্প খুঁজছিলাম।
এ কিন্তু পাগলামি নয়, ভালোবাসার জিনিস হলে বুঝতে। গল্পটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।